বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। একটু একটু সর্দি জ্বর তো আছেই, কিন্তু আমার এই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের করা ছিল। মোবাইলে আর কোনো ভিডিও বুকিং হচ্ছে না, সেজন্য আগের ভিডিওগুলো আমি আপনাদের মাঝে প্রচার করতে বসেছি। এর ফাঁকে এই ভিডিওর পরে যে আমাদের বিল্ডিংয়ে একটা মেয়ের বিয়ের অনুষ্ঠানাদির ভিডিও আছে, ওগুলো এখনও আমি দেখাতে পারিনি। মায়ের অসুস্থতা, শাশুড়িকে দেখার জন্য দেশের বাড়িতে গিয়েছিলাম এই কয়েকদিন এরকম ঝামেলায়, তো সেজন্য আজকে আগের ভিডিও নিয়ে ছোট্ট একটা কথোপকথন আপনাদের মাঝে আমি শেয়ার করব। প্লিজ আপনারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। প্রথমেই ফজর নামাজের পরে জানলা খুলে দেখালাম যে এখানে খুবই অন্ধকার, এখনও চারদিকে আলো ফোটেনি। তারপর নামাজটা সেরে নাস্তা করে মেয়েকে, মেয়ে ভার্সিটিতে চলে গিয়েছিল, ওর আব্বু একটু দেরি করেই উঠেছে, তো আমি ওর আব্বুকে নাস্তা বেড়ে দিয়ে রান্নায় চলে এসেছি। এখানে আজকে পাকের ঘর একটু গুছগাছ করে রান্না করছিলাম। ওই দিন আর কি, যেদিন এই রান্নাটা করেছি, মাছ, মাছের দু পেঁয়াজু আর শাক ভাজি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। এই মাছটা আমি মানে আমারকে যেভাবে আমি খাই বা আমাদের ঘরের সবাই অবশ্য ভাজা মাছ তারপরে রান্না করলে ওইটা পছন্দ করে, কিন্তু এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না। এই রান্নাটার মধ্যে মাপা তেল এবং মশলা তেমন একটা বেশি না, শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে একসাথে ভেজে, ভাজা ছাড়া একসাথে আমি মাছটা বসিয়ে দিয়েছি। এভাবে ভাজা ভাজা পেঁয়াজ আর মাছ একসাথে ভাজা হবে, তাহলে একটু তেল আর কি কম চু ইয়ে হবে, টানবে। তো সেজন্য হালকা ভেজে ওগুলোতে এখন আমি মরিচ দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদের গুঁড়া আর পেঁয়াজ রসুন দিয়েছিলাম। মরিচ দিচ্ছি হচ্ছে আমি যে ভাইরাল কাঁচামরিচ সংরক্ষণ দেখিয়েছিলাম, ওইটা ভাইরাল হয়েছিল, কিন্তু ওই কাঁচামরিচ বাটা যেগুলো ছিল ব্ল্যান্ড করা, ওইখান থেকে এই বড় বক্সে ছিল, ছোট বক্সে নিয়ে নিয়েছি এই এক বক্স। এগুলো এখন থেকে এই পনেরো বিশ দিনের মতো ব্যবহার করে শেষ হয়ে গিয়েছে। তো এখান থেকে ওই ব্ল্যান্ড করা কাঁচামরিচ দিয়ে আজকের মাছটা রান্না করছি। খুব টেস্টি হয়েছিল এই মাছ রান্নাটা, আর সাথে শাক ভাজি ছিল। অল্প তেলে অল্প ভেজে কাঁচামরিচের মাছ দিয়ে মাছ রান্না আর হচ্ছে শাক ভাজি। দর্শক শ্রোতা, আমার এই ভিডিওর পরপরেই ওই যে হলুদের মেহেদি সন্ধ্যার অনুষ্ঠানের ভিডিও ছিল, ওগুলো আমি প্রচার করিনি আর কি, বাড়িতে আসা যাওয়ার মধ্যে ছিলাম, এ কয়েকদিন খুবই ব্যস্ত ছিলাম। তো আশা রাখছি ওটা ইমিডিয়েটলি আমি প্রচার করব, আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগবে সবার কাছে, সেটাই আশা রাখছি।
আমার বিছানা গোছাতে এসে কাপড়গুলো জানলা থেকে নামিয়ে, বাইরে তো বৃষ্টি হয়, এই বৃষ্টি এই রোদ, এজন্য এগুলো গোছাতে গোছাতে জানলাটা একটু হালকা তাকাতেই দেখি যে জানলার ফাঁক, কাপড়ের ফাঁক দিয়ে আর কি বাহিরে একবার মেঘ হচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে। এই যে মেঘলা আবছা, এখন কিন্তু দুপুরবেলা, কিন্তু এই পাশে আমার ঘরের পশ্চিম পাশে মেঘ জমেছে, আর পূর্ব পাশে এই যে আমি দেখাচ্ছি খুব রোদ, এক পাশে রোদ আরেক পাশে মেঘ, হালকা গুড়ি গুড়ি একটা দুটা ফোঁটা বৃষ্টি পড়ছে। ভিউটা খুবই ভালো লাগছে, আবছা আলো আধারের খেলা মনে হচ্ছে যেন। এই যে সব কিছু আবছা আবছা, ওই যে মেঘ দূরে আমি দেখাচ্ছি। দুপুরে কাজের ফাঁকে এই ভিউটা দেখে আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছিল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনাদেরকে আর কি দেখালাম, আপনারাও এটা উপভোগ করার জন্য আপনাদেরকে দেখালাম। তো পাকের ঘরে চলে এসেছি আবার। আবছা মেঘ হলেও বৃষ্টি হলেও কিন্তু গরম কম না, গরম প্রচুর। এই যে এখানে আমার পাকের ঘরে যে মানি প্ল্যান্টের গাছটা ছিল, এটা চুপসে আছে কেমন জানি গরমে, ভ্যাবসা গরম। তারপরে জানলা অনেক সময় বৃষ্টি পড়লে জানলা দিয়া পানি ঢুকে, তো সেজন্য জানলা আটকিয়ে দেওয়া হয়। তো গাছগুলো, গাছটা কেমন জানি হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে গোসল করিয়ে একদম সোজা বারান্দায় নিয়ে যাব। বারান্দায় নিয়ে দু একদিনের জন্য ওখানে রাখবো।
পরে আবার নিয়ে আসা হবে। এটা হচ্ছে বিকেলবেলা, দুপুরে রান্না তো দেখালাম, এরপরে খাওয়া হয়েছে, রেস্ট নেওয়া হয়েছে। বিকেলের দিক দিয়ে এই দিন মেয়ে একদম সন্ধ্যার একটু আগ দিয়ে এসেছে। আসার সময় ভার্সিটি থেকে আর কি, আসার সময় ওর আব্বু ওকে এই যে বিকেলের নাস্তা হিসেবে এই খাবারগুলো নিয়ে দিয়েছে। ও এনে রেখে ফ্রেশ হয়ে তারপরে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছে। বানানোর পরে আমরা সবাই মিলে বিকেলের নাস্তাটা সেরে নিচ্ছি। বিকেলের নাস্তার সাথে সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার যারা যারা ভিডিওটা দেখেছেন, একটা লাইক দিয়েছেন, কমেন্ট করবেন, তো তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আবার নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহ দেবেন, এটাই আশা রাখছি। আমার আগামী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, ভিডিও দিলে ভিডিও দেখবেন, ভালো মন্দ বলবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।